আল্লাহ আল্লাহ আল্লাহ, হ্যাঁ পড়ে গেছে। এত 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 জঘন্য কমেন্ট, এত এত জঘন্য কথাবার্তা ফেসবুক পেজের ভিডিওতে, মানে কি বলবো আপনাদেরকে, মানে বলার ভাষা নেই। এরকমভাবে মানুষ কিভাবে লিখতে পারে, কিভাবে বলতে পারে আমি বুঝি না। এত সুন্দর একটা ভিডিও, ভিডিওতে এরকমভাবে কেন লিখে যায় মানুষ? আপনারা ফেসবুক পেজে যাবেন, গিয়ে দেখবেন ওই ভিডিওটা যে কেন এরকম করে মানুষে লিখছে, ঠিক আছে? আপনারা বুঝতে পারবেন এই ভিডিওটা এত সুন্দর কেন ওনারা এভাবে লিখছে, মানে কথাগুলো। Airin Rashid Vlogs লিখলেই ফেসবুক পেজে আপনারা মানে আমার পেজটা পেয়ে যাবেন ফেসবুকে লিখলেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকের ভিডিওটা হচ্ছে ওনারা আসছে, এখনই শুরু করলাম। ওনারা মানে উনি মসজিদে যাওয়ার টাইম পায়নি কাজের জন্য, তাই বাসায় এসে আবার নামাজটা আদায় করে নিতেছে। নামো নামো আব্বু, নামাজ পড়বো, নামো, নেমে যাও। আর এখানে হলো বউ সবার জন্য লেগ পিস ভাজতাছে, যে ভাজা হয়েছে আলু দিয়ে দেখাই। আর এখানে ভাজতেছে, কি পুড়ে গেছে নাকি?
না।
ও লাল লাল হয়ে গেছে, মানে এই মোবাইলে লাগে কি পুড়ে গেছে?
হুম।
তো যাই হোক, আজকে লেগ পিস কোন উপলক্ষে?
এমনি।
এমনি। ও যাই হোক, আমি তো মনে করছি কোনো উপলক্ষ ওই যে আছে লেগে আজকে লেগ পিস খাওয়ানো হইতেছে সবাই, খাওয়ানো হইতেছে না, খাবো, এখনো খাই নাই, ভাত দিয়ে না লেগ পিস। আর এখানে দেখেন আম্মু হইতেছে নাতনি, নাতি না, নাতিকে নিয়ে হচ্ছে ব্যস্ত, কারণ ও নাতি তো জান জানেনি যে সবারই একটা মানে ই থাকে নাতির উপরে, যে যত কিছু হোক যত সুস্থই থাকুক সবসময় মানে ভালো রাখারই চেষ্টা করে। তো যাই হোক মানে ওনার ওর সাথেই বসে থাকে, ওকে নিয়ে খেলাধুলা, ওর সাথেই সব কিছু। আর হুরমুনি এখন আমার কাছে থাকে। কি না চিল্লাচিল্লি করে কীরকম?
কি গো? আর দেখে কুয়ে নেবো।
হ্যাঁ
এটা কি করে উল্টা উল্টা লাগে আমরা কি করছিস, পাগল হয়েছিস?
আল্লাহ আল্লাহ আল্লাহ, হ্যাঁ পড়ে গেছে, আগুন লাগবো তো, আগুন লেগে যাবো।
আরে কিছু হইব না, ভাজতাছি আমি।
কি বাসল কি মাঝে আমি বুঝে বাজা কি উল্টা গেছে।
এমনি ভাবে ওমরে বাজলে
আল্লাহ, এ পুড়ে যাবো না নাকি?
না।
বুঝতে দেখো কি কালা কালা সব করে যা
এক করে যাই।
না ওটা পুড়ে নাই, মানে ওই যে ওই সেটা ইয়ে লেগে যাবো না, আমি বলছি।
না, কিছু হইব না।
তুমি কি করো? তোমার আব্বু নামাজ পড়তেছে? হ্যাঁ যাও যাও, আমার আব্বু নামাজ পড়তেছে, এই জন্য গেটটা লাগাই দিলাম। ও মানে এই যে ওই যে
আসে
আদর বাবারা দেখা হাসি আয়া পড়ছে।
যা যা
অফ করো না মা, অফ করো না, দেখতে দাও দেখতে দাও, অফ করো না।
এক মিনিট এক মিনিট
যাই হোক, আজকে অনেক রাত্রে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। মানে দিনের বেলা ভিডিও করতেই মন চায়নি আজকে, এত গরম, গরমের জন্য ভালোই লাগে না, ভিডিও কি করব। এ কারণে কোনো মানে ভিডিও ধরিই নি হাতে। আর মেয়ে হচ্ছে খাবার দাবার কিচ্ছু খেতে চায় না, এই জন্য আরও রাগ লাগে। ওকে জোর জবরদস্তি ধরে খাওয়াতে হয়। এখন এত বড় হয়ে গেছে, এত বড় বলতে দেড় বছর হয়ে গেছে, দেড় বছরের মেয়েকে যদি এত জোর জবরদস্তি খাওয়াতে হয় কাকি মানে কারই মানে রাগ না লাগে বলেন। এই জন্য না ভিডিও করতে মন চায় না। আর আমার একটা ফেসবুক পেজ আছে, আপনারা সবাই ফেসবুক পেজে একটু ঘুরে আসবেন, যে আপনাদেরকে এই রিকোয়েস্টটা করব, সবাই একটু মানে আমন্ত্রণ আমার ফেসবুক পেজে। আমার ফেসবুক পেজটার নাম হচ্ছে Airin Rashid Vlogs, আপনারা যাবেন, সার্চ করলে পেয়ে যাবেন, ফেসবুকে সার্চ করলে পেয়ে যাবেন। তো আশা করি সবাই ফেসবুকে পেজটা ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওগুলো দেখবেন। ওর বাবাকে চুমা দিতেছে, কয়টা চুমা দিবা? ইস, আর কই আর কই, কপালে দাও, কপালে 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 চুমা দাও পুরে। কপালটা পাইতে দেন না, এটা তো বুঝতেছে না। এই তো, তারপর তারপর ওই গালে ওই গালে দাও, ওই গালে, আর ওই গালে দাও। আ হ্যাঁ, আব্বু তোমরা চুমা দেয় নাই? আব্বু তোমরা দেয় না চুমা? আব্বুরে বলো আব্বু আমার চুমা দাও, যাও। ভাল লাগে না? আর ভাল লাগে না, শেষ, আর ভাল লাগতেছে না। ঠিক, এই তো আমাদের উর্মুনি কি করে, ধরো আব্বুর, এই তো দেখছেন আমাদের উর্মুনি আব্বুকে ধরে, ওর ওর বাবাকে আঞ্জা করে ধরে রাখে না। কিভাবে ধরো, গলা ধরো, গলা ধরো আব্বুরে, গলা কিভাবে ধরো, এমনি ধরো, মা ফু দিতেছ ওর আব্বুরে সুরাপুরা, এমনি ফু দেয়। তুমি জানি কিভাবে ফু দাও সুরাপুরা, সুরাপুরা ফু দেয়।